শীতের সকালে এরকম গরম গরম পালক পরোটা আর এক কাপ চা হলেই জমে যায়, তাই তো? তো চলো আজ তোমাদের সাথে আমি ভাইরাল এই পালক পরোটার রেসিপিটা শেয়ার করে নিই। তো এখানে আমি পালক আর ধনে পাতার পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তার সাথে মিশিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ লবণ। আর এখানে নিয়ে নিয়েছি তিন কাপ ময়দার সাথে এক কাপ আটা আর কিছুটা গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তারপরে অল্প জল দিয়ে এটাকে আমি ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডোটার উপরে আমি অল্প তেল দিয়ে এটাকে ময়েম দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে দিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রাখিয়ে দিয়েছি। তো আধ ঘন্টার পর দেখতে পাচ্ছ এটাকে আমি আরেকবার ভালো করে ঠেসে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা কতটা সফট হয়েছে। আর তোমরা নিজেরা বানালেই বুঝতে পারবে। তো এভাবে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি, বা লেচিগুলোকে বেলে নেবো একটা একটা করে। তো লেচিগুলোকে বেলে নেওয়ার পর আমি তাওয়া বসিয়ে দিয়েছিলাম আগেই ওভেনে। তো তাওয়া বসিয়ে দিয়ে আমি একটা একটা করে পরোটা দু সাইডেই লাল করে আমি ভেজে নিচ্ছি। তো আমি এখানে সাদা তেল ইউজ করছি, তোমরা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারো। তো শীতকালে ঘিটা খুব ভালোই লাগে খেতে। তো ভালোভাবে আমি দু সাইড করে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা পরোটাই এতটা সফট হবে আর এতটা সুন্দর হবে। আমি তো চায়ের সাথে এটাকে খেতে খুব ভালোবাসি, তোমরা যে কোনো তরকারির সাথে এটাকে শেয়ার করতে পারবে। তো এভাবে আমি প্রত্যেকটা পরোটা রেডি করে নিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্টও করবে, ঠিক আছে? ভালো থেকো, বাই বাই।